আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি বিফ চাপ রেসিপিতে। আজকের এই চাপটা আমি একদম ঘরে থাকা মশলা দিয়ে তৈরি করে দেখাবো, যেন আপনারা খুব সহজে এই বিফ চাপটা তৈরি করে নিতে পারেন। এই বিফ চাপটা উপরে থাকবে একটু ক্রিসপি আর ভিতরে থাকবে জুসি, সেরকম করে রেসিপিটা শেয়ার করেছি এবং যে কেউ এটা তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। আমি এখানে গরুর মাংস নিয়েছি, এক কেজির থেকে একটু বেশি হবে। আর এটাকে পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। আর আপনি যেখান থেকে মাংস আনবেন সেখানে যদি আপনি বলেন যে আমি চাপের জন্য মাংসটা নিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একদম চাপের সাইজ করে কেটে দেবে বা আপনিও পাতলা করে কেটে নিতে পারেন। আমি একটু বড় বড় সাইজ করে নিয়েছি। আর এই এই চাপগুলোকে আপনি যে একদম হ্যামার দিয়ে একটু থেতো করে নেবেন তা না, এরকম যদি পাথর থাকে সেটা দিয়েও কিন্তু আপনি থেতো করে নিতে পারবেন। একটা পাশ একটু থেতো করা হয়ে গেলে আরেকটা পাশ কিন্তু একটু থেতো করে নিতে হবে। এমনভাবে থেতো করবেন না যেটা ভাজার পর একদম খুলে খুলে যায়। আপনার ঘরে যদি পাথর এবং হ্যামার দুইটাই না থাকে সেক্ষেত্রে কিন্তু শিলপাটার যে শিলটা আছে সেটা দিয়ে কিন্তু আপনি থেতো করে নিতে পারেন। আমার এখানে সবগুলো থেতো করা হয়ে গেছে। এখানে নিয়েছি আমি টুকরো করা পেঁপে, এখানে পেস্ট করার পর দুই টেবিল চামচের মতো হবে। আর খোসা সহ কিন্তু আমি পেঁপেটা নিয়েছি, কাঁচামরিচ ছয় সাতটা আর দুই মুঠোর মতো পেঁয়াজ কুচি দিয়ে এখন এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আর ব্লেন্ড করা হয়ে গেলে আমি কিন্তু এটা মাংসের সাথে অ্যাড করে দেব। খোসা সহ যদি আপনি এখানে পেঁপে বাটাটা এই চাপগুলোর মধ্যে ব্যবহার করেন, এতে করে কিন্তু চাপগুলো ভাজার সময় খুব একটা সময় লাগবে না এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ টক দই অ্যাড করে দিচ্ছি। টক দইটা যদি খুব বেশি টক হয় সেক্ষেত্রে লেবু দেওয়ার প্রয়োজন নেই, আর যদি টক কম হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এক পিস লেবুর রস এখানে ব্যবহার করতে পারেন। আমি এক পিস লেবুর রস এখানে অ্যাড করে দিয়েছি। লবণ পরিমাণ মতো হাফ চা চামচ মরিচের গুঁড়া আর জিরা গুঁড়া এক চা চামচ, ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আর গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ। এই তো ছিল একদম ঘরে থাকা মশলা। এগুলো দিয়ে একদম ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে যেন প্রত্যেকটা চাপের মধ্যে সুন্দরভাবে এই মশলাগুলো মিশে যায়, এরকম করে কিন্তু ভালো করে মাখিয়ে নেবেন। আর আপনার হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে এটাকে আপনি দুইটা স্টেপে ম্যারিনেট করতে পারেন। প্রথম স্টেপটা এভাবে মাখিয়ে নিয়ে এক ঘন্টার জন্য রেখে দিয়ে তারপর আপনি এটার সাথে সামান্য পরিমাণ টেস্টিং সল্ট আর সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে এটা একটা বক্সে করে কিন্তু আপনি যদি দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে চান সেক্ষেত্রে কিন্তু এটা মাখানো হয়ে গেলে আর একটা বক্সে ভরে ডিপ ফ্রিজে আপনি দুই থেকে তিন মাসের জন্য সংরক্ষণ করে খেতে পারবেন। আর ডিপ ফ্রিজ থেকে বের করে তারপর কিন্তু এটার সাথে বেসনটা অ্যাড করে দিয়ে তারপর কিন্তু আপনি ওটাকে ভেজে নিতে পারেন।
আর বেসনটা অ্যাড করে দিয়ে আমি কিন্তু ডিপ ফ্রিজে রাখছি না, এতে করে কিন্তু পানিটা ছেড়ে দেবে। তাই এভাবে রাখলে আর সেটা পরে বের করে নিয়ে বেসন অ্যাড করে দিয়ে ভেজে নিলে কিন্তু বেশ ভালো লাগে। আর আপনাদের হাতের কাছে যদি টেস্টিং সল্টটা না থাকে সেক্ষেত্রে আপনারা এটা স্কিপ করতে পারেন, আর থাকলে অবশ্যই দিবেন। রেস্টুরেন্টগুলোতে কিন্তু এই চাপগুলোর মধ্যে টেস্টিং সল্টটা অবশ্যই ব্যবহার করে এবং টেস্টটাও কিন্তু একটু অন্যরকম আসে। আর আমি যেহেতু এটা স্টোর করব না সেজন্য আমি সবগুলোই নিয়ে নিয়েছি আর বেসনটা অ্যাড করে দিচ্ছি। আর বেসনটা অ্যাড করে দিয়ে আপনার হাতে যদি অনেক সময় থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি একদিন আগেও এটাকে ম্যারিনেট করে রেখে দিতে পারেন এবং পরদিনও আপনি এটা ভেজে নিতে পারেন। আর আপনি কমপক্ষে এটাকে যদি চার ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়ে এটাকে ফ্রাই করে নেন, এতে করেও কিন্তু খেতে ভালো লাগে। আর যেহেতু আমি এখানে পেঁপে বাটাটা ব্যবহার করেছি সেই ক্ষেত্রে কিন্তু আপনি সাথে সাথেও এই বিফ চাপটা ভেজে নিতে পারবেন। আমি সেরকম করেই কিন্তু আজকে রেসিপিটা শেয়ার করেছি, সমস্ত টিপস সহ কিন্তু আমি রেসিপিটা শেয়ার করেছি। আশা করছি আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আর এটা আমি বক্সে ভরে রেখে দিচ্ছি, কারণ আমার হাতে অনেকটা সময় ছিল, আমি পরদিন এটাকে আপনাদেরকে ভেজে দেখাবো। বক্সের মুখটা আটকে দিয়ে তারপর নর্মাল ফ্রিজে রাখবেন। আর সব মশলা একসাথে দিয়ে তারপর কিন্তু এই চাপটাকে ম্যারিনেট করতে যাবেন না, এতে করে চাপটা ভালো লাগবে না। আপনার কাছে যদি সময় না থাকে সেক্ষেত্রে মশলাটা অ্যাড করে দিয়ে আধা ঘন্টা ম্যারিনেট করার পর তেল এবং বেসনটা অ্যাড করে দিয়ে আপনি চাইলে সাথে সাথে এটাকে ফ্রাই করে নিতে পারবেন। আর এই যে এতগুলো প্রসেসের কথা আমি বললাম সেটা শুধু আপনার হাতে সময় থাকলেই করবেন, তা না হলে কিন্তু আপনি সাথে সাথে এটা ভেজে নিতে পারবেন। কারণ আমি এখানে পেঁপে বাটা দিয়েছি, মাংসটা সেদ্ধ হতে কিন্তু সময় লাগবে না। দেখুন এই বক্সটার মধ্যে কিন্তু একটুও পানি নেই, আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম। আর এখন আমি এই বিফ চাপগুলোকে ফ্রাই করে নেব। ফ্রাই করার জন্য এখানে অনেক তেল দিয়ে ফ্রাই করতে হবে এমনটা না, আপনি চাইলে কম তেলেও কিন্তু ফ্রাই করে নিতে পারবেন। আর আমি এখানে একটু বেশি তেল প্যানের মধ্যে দিয়ে লুচিটা আগে ভেজে নিচ্ছি। এখান থেকে তেলটা কিন্তু আমি কমিয়ে আপনাদেরকে ভেজে দেখাবো যে কম তেলেও ভাজা যায়। আর এই লুচির রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারেন এবং খুব সহজ করে আমি এই লুচিটা তৈরি করে দেখিয়েছি। আর এই বিফ চাপটা কিন্তু লুচির সাথে খেতে বেশ দারুণ লাগে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনারা চাইলে কিন্তু এই লুচির রেসিপিটা দেখে নিতে পারেন। আর আমি যতখানি তেল নিয়েছিলাম সেখান থেকেই কিন্তু তেলটা কমিয়ে নিয়ে তারপর কিন্তু আমি চাপটা ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন চাপটা দেওয়ার পর চারদিক থেকে কিন্তু বাবলস উঠছে, তার মানে আপনাকে বুঝতে হবে আপনার এখানে কতটুকু তেলের হিট আসতে হবে। এবং আমি হাই ফ্লেম করে দিয়ে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এই চাপটাকে ভেজে নিয়েছি। আর এই চাপটা এতটাই সফট হয়েছে, এটা আমি আপনাদেরকে পরে শেয়ার করছি। আর এটাকে কিন্তু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, কিন্তু একবারই পোড়া যাবে না। এটা উপরে থাকবে একটু ক্রিস্পি, ভিতরে থাকবে জুসি। আপনাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে আমি একবার সাথে সাথে ভেজে ফেলতে বলছি, আবার বলছি রেখে দিতে।
আসলে সাথে সাথে ভেজে নিলে সেটার টেস্ট একরকম আসে, আর একটু ম্যারিনেট করে রেখে দিলে সেটার টেস্ট একটু অন্যরকম আসে। আপনাদের কাছে যেটা ভালো লাগে আপনারা সেটাই করে নিতে পারেন। তবে অবশ্যই একবার হলেও এই চাপটা তৈরি করে দেখবেন, এটা খেতে আসলেই অসাধারণ। অনেক সময় আছে যে বলে বোঝানো যায় না, কিন্তু নিজে তৈরি করলেই সেটা বোঝা যায়। আর অবশ্যই আপনার নিজে তৈরি করে বুঝবেন যে আসলে এই বিফ চাপটা কতটা মজার। যারা আমার ইউটিউব ফ্যামিলির পুরানো এবং নতুন সদস্য আছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর রেসিপিটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। দেখতেই পাচ্ছেন এখানে চাপটা কতটা সফট হয়েছে। এটা যে শুধু লুচির সাথেই খেতে হবে এমনটা না, আপনি চাইলে নান, বাটার নান, পরোটার সাথেও সার্ভ করতে পারবেন। আর এই সবগুলোর রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে আমার চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।